হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, একটি মাত্র পেয়ারা বদলে দিতে পারে আপনার জীবন। সুস্বাদু দেশি ফল হিসাবে পেয়ারার অনেক জনপ্রিয়তা রয়েছে। বিশেষ করে গাছ পাকা পেয়ারা হলে তো কোনো কথাই নেই। কিন্তু শুধু স্বাদ নয়, পেয়ারার অনেক গুণ। সকলের কাছেই পেয়ারা বেশ পছন্দের ফল, সে কাঁচাই হোক বা পাকা। পছন্দের হলেও প্রতিদিন পেয়ারা খাওয়ার রেওয়াজ খুবই কম। কিন্তু আপনি জানেন কি, প্রতিদিন মাত্র একটি পেয়ারা আপনার নানা ধরনের শারীরিক সমস্যা খুব সহজেই দূর করে দিতে পারে, বলছে বিভিন্ন দেশে হওয়া একাধিক গবেষণা। জেনে নিন তুলনামূলক সস্তা ফল পেয়ারা দিনে মাত্র একটি খেলেই কি কি অসাধারণ সুফল পাওয়া যায়। এক, চুল পড়া রোধ করে। পেয়ারার ভিটামিন সি চুল পড়া রোধে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও প্রতিদিন মাত্র একটি পেয়ারা খেলে নতুন চুল গজাতে সহায়তা করে। দুই, ত্বকের নানা সমস্যা দূর করে। পেয়ারার প্রায় একাশি শতাংশ জল, সুতরাং পেয়ারা খেলে দেহ জলশূন্যতার হাত থেকে রক্ষা পায়, ত্বক সুস্থ থাকে। পেয়ারার ভিটামিন সি ত্বকের কোলাজেন টিস্যুর সুরক্ষাতেও কাজ করে। এছাড়া পেয়ারার vitamin A, B, C, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বয়সের ছাপ পড়া রোধ করে। তিন, মস্তিষ্কের সুরক্ষা করে। পেয়ারা আমাদের মস্তিষ্ক সুরক্ষায় কাজ করে। পেয়ারার ভিটামিন মস্তিষ্কের নার্ভ রিল্যাক্স করতে সহায়তা করে, এতে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। চার, নার্ভ ও মাংসপেশি শিথিল করে। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা অনেক কঠিন পরিশ্রমের পরেও মাংসপেশি শিথিল রাখতে সহায়তা করে। এছাড়াও নার্ভ রিল্যাক্স করে। পাঁচ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। পেয়ারার পটাশিয়াম উচ্চ রক্তচাপ সমস্যা নিয়ন্ত্রণে রাখে। ছয়, দৃষ্টিশক্তি উন্নত করে। পেয়ারায় রয়েছে ভিটামিন এ। দিনে একটিমাত্র পেয়ারা খেলেও দৃষ্টিশক্তি উন্নতি সম্ভব। সাত, ওজন কমায়। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, এতে হজমের সমস্যা সমাধান হয়। পেয়ারা রক্তের চিনির মাত্রা কমাতেও বিশেষভাবে কার্যকরী। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।